মোহাম্মদ গিয়াসউদ্দিন নারায়ণগঞ্জে আলোচিত রাজনীতিবিদ। আওয়ামী লীগ থেকে জাতীয় পার্টি, এরপর আবার আওয়ামী লীগের শেষমেশ বিএনপিতে এসে এমপি ও গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হওয়া এই নেতা এখন বিএনপির তীব্র সমালোচনা করছেন। বিএনপির ভিতরে গণতন্ত্র নাই, বস্তা ভরা টাকায় মনোনয়ন বিক্রি হয় মন্তব্য করে সমালোচিত নিজ দলের ভিতরেই।
নিজের দলে গণতন্ত্র নাই আর রাষ্ট্রের কাছে গণতন্ত্র চাই, এটা কি হতে পারে? এই নির্বাচনের মধ্যে কি হয় আপনারা জানেন? মনোনয়ন বিক্রি করা হয় কোটি কোটি টাকা।
বিএনপি নেতাকর্মীরা বলছেন, গত পাঁচই আগস্টের পর তিনি সবচেয়ে বেশি লাভবান হয়েছেন। বিভিন্ন সেক্টরে হানা দিয়ে হাতিয়ে নিয়েছেন কারি কারি টাকা। ছাত্র ইউনিয়নের মধ্য দিয়ে রাজনীতি শুরু করেন গিয়াসউদ্দিন। পরে ছাত্রলীগের রাজনীতিতে যোগ দেন। উনিশশো তিয়াত্তর সালে গিয়াসউদ্দিন সিদ্ধিরগঞ্জ থানা ছাত্রলীগের সাধারণ সম্পাদক হন। পঁচাত্তর পরবর্তীতে সিদ্ধিরগঞ্জ থানা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হওয়ার পর এলাকাবাসীর চাঁদার টাকায় সিদ্ধিরগঞ্জ ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান নির্বাচিত হন তিনি। আশির দশকে আওয়ামী লীগ থেকে এরশাদের জাতীয় পার্টিতে যোগ দিয়ে দলের প্রভাবে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন তিনি। উনিশশো সাতাশি সালে প্রভাব খাটিয়ে কাঁচপুর ব্রিজের নিচে শীতলক্ষ্যা নদীর পশ্চিম পাড়ে এক দশমিক সাতানব্বই একর জমি লিজ নিয়ে পাথর ব্যবসা শুরু করেন গিয়াসউদ্দিন। এরশাদের আমলে দুই হাতে টাকা কামিয়েছেন গিয়াসউদ্দিন। এরশাদের পতনের পর অনেকটা বেকায়দায় পড়ে যান গিয়াসউদ্দিন। উনিশশো একানব্বই সালে বিএনপি সরকারের মাঝামাঝি গিয়াসউদ্দিন সিদ্ধিরগঞ্জের হিরাঝিল এলাকা করে তোলেন জিআর টেক্সটাইল মিল। এরশাদের পতনের পর কিছুদিন রাজনীতিতে নিষ্ক্রিয় থাকার পর কেন্দ্রীয় আওয়ামী লীগ নেতাদের হাতে পায়ে ধরে উনিশশো পঁচানব্বই সনে যোগ দেন আওয়ামী লীগে এবং তদবির করে কৃষক লীগের সিনিয়র সহসভাপতির পদ দখল করে নেন তিনি। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন চেয়ে ব্যর্থ হয়ে আওয়ামী লীগের প্রার্থী শামীম ওসমানের বিরুদ্ধে অবস্থান নেয় গিয়াসউদ্দিন। দুই হাজার এক সালে আবারও দল পাল্টানোর সিদ্ধান্ত নেয় পোল্টিবাজ গিয়াসউদ্দিন। চোদ্দই আগস্ট গিয়াসউদ্দিন কৃষক লীগের সিনিয়র সহসভাপতির পদ ছেড়ে বিএনপিতে যোগ দেয়। পরে এফবিসিসিআইসির নেতা শিল্পপতি মোহাম্মদ আলীর সুবাদে প্রতীক বরাদ্দের আগের দিন নাটকীয়ভাবে ছয় সেপ্টেম্বর গিয়াসউদ্দিন দলীয় মনোনয়ন পেয়ে যান। দুই হাজার এক সালের পহেলা অক্টোবরের নির্বাচনে আওয়ামী লীগের প্রভাবশালী সাবেক এমপি শামীম ওসমানকে পরাজিত করে গিয়াসউদ্দিন এমপি নির্বাচিত হয়ে বিএনপির রাজনৈতিক অঙ্গনে রাতারাতি আলোচনায় উঠে আসেন। কিন্তু জোট সরকারের প্রথম দিকেই নানা বিতর্কে জড়িয়ে পড়েন তিনি। ডেমরার সারুলিয়ার শীর্ষ সন্ত্রাসী জামান এবং সেলিমকে সন্ত্রাসের কারণে এলাকা থেকে বিতাড়িত করে ঢাকা চার আসনের সাবেক এমপি সালাউদ্দিন হত্যাসহ দেড় ডজন মামলার আসামি জামান ও সেলিম আশ্রয় নেয় গিয়াসউদ্দিনের কাছে। গিয়াসউদ্দিন জামান ও সেলিমকে তার ব্যক্তিগত দেহরক্ষী নিয়োগ দেয়। এ দুই সন্ত্রাসীর মাধ্যমে আদমজি তথা সিদ্ধিরগঞ্জ ফতুল্লার শীর্ষ সন্ত্রাসীরা ভিড়তে শুরু করে গিয়াসউদ্দিনের শিবিরে। এতে দলের ত্যাগী ও সিনিয়র নেতাদের সঙ্গে গিয়াসউদ্দিনের দূরত্ব বাড়তে থাকে।
সে সময় নারায়ণগঞ্জে গিয়াসউদ্দিনের পাঁচ খলিফা হিসেবে পরিচিতি পায় আনিসুজ্জামান ওরফে জামান, সেলিম রেজা ওরফে সেলিম, ফজলুল হক ওরফে ফজলু কেরানি, বিল্লাল হোসেন ও আক্তার খন্দকার। গিয়াসউদ্দিন কৃষক লীগ থেকে বিএনপিতে যুক্ত হয়ে এমপি হলেও তিনি আওয়ামী লীগকে ভুলতে পারেননি। শেখ মুজিবুরের মৃত্যুবার্ষিকী পালন করেছেন নিজ স্কুলে। আওয়ামী লীগ হতে নির্বাচিত মেয়র সেলিনা হায়াত আইভিকে মিষ্টি খাইয়ে আলোচনায় ছিলেন। দুই হাজার আঠারোর নির্বাচনে শামীম ওসমানের পক্ষে মাঠে নামেন গিয়াসউদ্দিনের দুই ছেলে রিফাত ও সাদরিল। ওই সময়ে শামীম পুত্র অয়ন ওসমান ও স্ত্রী লিপি ওসমানকে সাথে নিয়ে নৌকার প্রচারণা করেন তারা। নারায়ণগঞ্জের এক সময়ের তুখোড় যুবদল নেতা ডেভিডের মৃত্যুর পিছনে গিয়াসের সম্পৃক্ততা নিয়েও তখন বেশ আলোচনা ঘটে। গিয়াসউদ্দিনের আলোচিত খলিফাদের একজন আক্তার ওরফে কাইল্লা আক্তার একসময় উচ্ছৃঙ্খল জীবনযাপন ও বিতর্কিত কর্মকাণ্ডের জন্য পরিবারের কাছ থেকে বিতাড়িত হয়ে চলে আসেন ফতুল্লায়। কিন্তু নাটকীয় উত্থানের মধ্য দিয়ে সে এখন প্রচুর অর্থবিত্তের মালিক। জুট সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি, জবরদখল, মাদক ব্যবসা সহ বিভিন্ন অপরাধ তার ভাগ্য খুলে দিয়েছে, গড়ে তোলে একটি সন্ত্রাসী বাহিনী। পাঁচ আগস্টের পর যেন গিয়াসউদ্দিন বেপরোয়া হয়ে ওঠে। আগের মতো সিদ্ধিরগঞ্জের পনেরোটি চুন তৈরির কারখানা নিজের নিয়ন্ত্রণে নেন। চিটাগাং রোড এলাকার হাবিবুল্লাহ টাওয়ার ও বদরুদ্দিন শপিং কমপ্লেক্স নিয়ন্ত্রণ করেন। সানারপাড়া এলাকাতে কবরস্থানের জমি দখল করে সেখানে নিজের স্কুলের সাইনবোর্ড স্থাপন করে দেন। চিটাগাং রোড এলাকার আন্তজেলা ট্রাক, কাভার্ড ভ্যান সহ এ সম্পর্কিত সংগঠনগুলো দখল করে নেন গিয়াসের লোক ইকবাল ও আইয়ুব মুন্সি। কাঁচপুর সেতুর নিচে পাথর ও বালুর অর্ধশত গদি নিয়ন্ত্রণ করেন গিয়াসপুত্র রিফাত। আদমজি এসো রোড এলাকার মেঘনা ডিপোর নিয়ন্ত্রণে শ্রমিক দলের সভাপতি আসলাম। জুট সেক্টর দখল করে নিয়েছে বিএনপির সাংগঠনিক সম্পাদক আকবর হোসেন আর তার ছেলে ছাত্রদল নেতা শাহাদাত হোসেন রনি। চাঁদা না দেওয়াতে সম্প্রতি আল আমিন গার্মেন্টসের মালামাল লুটে নেয়। দল ভারী করতে তারা সঙ্গে নিয়েছেন আওয়ামী লীগের ক্যাডার শাহজাহান সাজুকে। দুই হাজার এক সালে ক্ষমতার পর জেলার আলোচিত পাঁচটি হত্যাকাণ্ডের সঙ্গে তার জড়িত থাকার বিষয় সর্বমহলে আলোচিত হয়। দুই হাজার দুই সালে আটাইশে সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবে চুন প্রস্তুতকারক মালিক সমিতির নেতৃবৃন্দরা এক সংবাদ সম্মেলনে অভিযোগ করেন, বিএনপি ক্ষমতা পাওয়ার পর গিয়াসউদ্দিন সিদ্ধিরগঞ্জের চোদ্দটি চুন শিল্প থেকে প্রায় তিন কোটি টাকা চাঁদাবাজি করেছে। সংবাদ সম্মেলনের তিন মাসের মাথায় শহরের একটি ক্লিনিকের সামনে চুন প্রস্তুতকারক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি সুন্দর আলী খুন হয়। একই বছর খুন হয় সিদ্ধিরগঞ্জের বিশিষ্ট ব্যবসায়ী মোজাফফর হোসেন। এরপর দুই হাজার তিন সালের আঠারোই ফেব্রুয়ারি ব্যবসায়ী নেতা ও জেলা বিএনপির ওই সময়কার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকারের ছোট ভাই সাব্বির আলম খন্দকার খুন হন। এ ঘটনায় তৈমুর আলম বাদী হয়ে গিয়াসউদ্দিন ও তার শ্যালক জুয়েল সহ সতেরো জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করে। একই বছরের ষোলোই ডিসেম্বর সিদ্ধিরগঞ্জের সানারপাড়ের আওয়ামী লীগ নেতা হাজী কফিল উদ্দিন খুন হয়। এ হত্যাকাণ্ডের কয়েকদিনের মাথায় পুরো সানারপাড়ের নিয়ন্ত্রণ চলে আসে গিয়াসউদ্দিনের হাতে। পাঁচটি আলোচিত হত্যাকাণ্ডের প্রকৃত ঘটনা গিয়াসউদ্দিনের প্রভাবের কারণে ধামাচাপা পড়ে যায়।
দুই হাজার এক সালে গিয়াসউদ্দিন ক্ষমতায় এসেই তৎকালীন সিদ্ধিরগঞ্জ বিএনপি সভাপতি বীর মুক্তিযোদ্ধা কামাল হোসেন এবং সাধারণ সম্পাদক গাজী ইসমাইল, ফতুল্লা থানা বিএনপির সাধারণ সম্পাদক নুরুল ইসলাম সহ একাধিক নেতৃবৃন্দকে গ্রেফতার করানো হয়। তৎকালীন ফতুল্লা থানা যুবদলের সভাপতি মনিরুল আলম সেন্টুকে হত্যা করার জন্য জামান, সেলিম ও আক্তারের নেতৃত্বে অপহরণ করা হয়। কুতুবপুর এলাকাবাসী খবর পেয়ে তাদের চেয়ারম্যানকে উদ্ধার করার জন্য লিংক রোডে অবস্থান নিলে।